আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা করব দশটি গুণের যে কোনো একটি থাকলে জান্নাতের আশা করা যায়। এই দশটি গুণ কি কি গুণ সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করছি, সকলে মনোযোগ সহকারে শুনবে। প্রথমত নাম্বার এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মৃত্যুবরণ। সহিহ হাদিস, আবু দাউদ তিন হাজার একশো ষোলো নম্বর হাদিস। নাম্বার দুই, নরম দিল হওয়া, মর্যাদাবান বিনয়ী হৃদয়, সহিহ ইবনে মাজা হাদিস। নাম্বার তিন, নম্র ভদ্র গ্রহণযোগ্য ব্যক্তি জান্নাতে যাবে, তিরমিজি শরীফের হাদিস। চার নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী জান্নাতে যাবে ইনশাল্লাহ, সূরা আলী ইমরান। নাম্বার পাঁচ, প্রতিদিন বারো রাকাত নফল সালাত আদায়কারী জান্নাতে যাবে। এই লোকগুলো জান্নাতের আশা করতে পারবে ইনশাল্লাহ। নাম্বার ছয়, আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী সহ। আর নাম্বার সাত, ন্যায় পরায়ণ শাসক নেতা। নাম্বার আট, আল্লাহ ও তার রসুলের উপর সন্তুষ্টি প্রকাশকারী। নাম্বার নয়, দুই কন্যা সন্তান লালন পালনকারী সে জান্নাতে যাবে, সে আশা করতে পারে। নাম্বার দশ, মুত্তাকি ও চরিত্রবান ব্যক্তি জান্নাতের আশা করতে পারবে, জান্নাতে যাবার আশা সে রাখতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এইসব কাজের কার্যকার আমাদের দ্বারা করিয়ে নিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। বিশেষ করে আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ইসলাম ইসলামিক ভিডিও অ্যাকচুয়াল প্রচারের সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। যেহেতু আমার এই চ্যানেলে যেসব বক্তব্য বয়ান ছাড়া হচ্ছে সব তো বিশেষ করে মানুষের উপকার, যেগুলো মানুষ জানলে, যেগুলো মানুষ শুনলে উপকার আসবে, আমি তো এইরকম ভিডিও ছাড়ছি। সেই ক্ষেত্রে আমার একটু সহযোগিতা করো তোমরা, একটুখানি এই ভিডিওগুলো একটু শেয়ার করে দাও, ঠিক আছে। আর বিশেষ করে যে ভিডিওগুলো তোমাদের সম্মুখে আমি তুলে ধরছি, আমি তো অ্যাকচুয়াল সকলের কাছে আমার একটা আকাঙ্ক্ষা আশা জানাচ্ছি যে সকলে এই ভিডিওগুলো দেখে একটু কিছু শেখার চেষ্টা করো। যেহেতু শিক্ষা নিয়ে তো আমাদের তো দরকার শিক্ষা নেওয়ার, আর এই ভিডিওগুলো শিক্ষামূলক ভিডিও, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের চেষ্টা করতে হবে, খালি শুনলে কথা হবে না, ভিডিও দেখলে হবে না, সাথে সাথে আমাদের আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য ইতি করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।